আজ আমি বানাচ্ছি সফট, স্পঞ্জি আর একদম পারফেক্ট বাটার কেক। ঘরে বসেই সহজ উপকরণে বানানো যাবে, কিন্তু টেস্ট হবে অসাধারণ। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। তাহলে চলুন শুরু থেকে দেখি কিভাবে বানাই। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এখন আমি নিচ্ছি একশো গ্রাম বাটার। বাটার অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। এখন একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে বাটারটাকে ধীরে ধীরে বিট করছি। এখানে তাড়াহুড়ো চলবে না, সময় নিয়ে বিট করতে হবে, কারণ বাটার যত ভালো বিট হবে কেক ততই সফট হবে। দেখুন, ব্যাটারটা যখন একদম ক্রিমের মতো হালকা আর ফ্লাফি হয়ে যাবে, ঠিক তখনই পরের স্টেপে যাব। এবার আসছে চিনি। আমি এখানে একশো গ্রাম চিনি নিয়েছি, কিন্তু একেবারে সব দেব না। চিনি আমি অল্প অল্প করে যোগ করব আর প্রতিবার ভালো করে মিক্স করব। এতেই বাটার আর চিনির পারফেক্ট ক্রিমি টেক্সচার তৈরি হবে। আপনারা চাইলে চিনি গুঁড়ো করে নিতে পারেন। এই স্টেপটা ঠিকঠাক করলে কেকের টেক্সচার হবে একদম পারফেক্ট, না বেশি ডেন্স না বেশি ড্রাই। তাহলে বাটার আর চিনির এই মিশ্রণটা ভালো করে তৈরি করে নিই। এরপর দেখাবো কেকের সবচেয়ে ইম্পর্ট্যান্ট পার্ট। এখন বাটার আর চিনির মিশ্রণটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমি তিনটা ডিম নিচ্ছি আর একটা বাটিতে ফেটিয়ে নিয়েছি। দেখুন, ডিম দেওয়ার পর আমি এমনভাবে বিট করছি যেন পুরো মিশ্রণটা ক্রিমের মতো হালকা আর ফ্লাফি হয়ে যায়। এই স্টেপটা ঠিকমতো করলে কেকটা হবে একদম স্পঞ্জি। এবার ডিম ভালোভাবে মিশে গেলে আমি নিচ্ছি এক কাপ ময়দা। ড্রাই ইনগ্রিডিয়েন্টস যেমন ময়দা, গুঁড়ো দুধ আর কর্নফ্লাওয়ার আমি আগের থেকেই চেলে নিয়েছিলাম। ময়দাটা অ্যাড করার পর হালকা হাতে বিট করছি, খুব বেশি জোরে বিট করব না, তাহলে কেক শক্ত হয়ে যেতে পারে। শুধু এতটুকু বিট করব যাতে ময়দা ভালোভাবে মিশে যায়। এতে ব্যাটারটা হবে আরও লাইট আর স্মুথ। কেকের ভেতরটা হবে একদম সফট ও ফ্লাফি। খেতে কোনোভাবেই ভারী লাগবে না। আর এই স্টেপটা স্কিপ করলে কিন্তু পারফেক্ট টেক্সচার আসবে না। এখন আসছে একটা স্পেশাল টিপস। আমি এখানে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ আর সাথে দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এই দুটো জিনিস কেককে দেয় একদম সফট আর লাইট টেক্সচার। এখন আমি একটু একটু করে লিকুইড দুধ অ্যাড করছি। আমি এখানে নর্মাল রুম টেম্পারেচারে থাকা দুধ অ্যাড করেছি। তো আমি এখানে ওয়ান বাই ফোর্থ কাপের মতো দুধ অ্যাড করেছি। আর দুধ দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই স্টেপে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, মিক্স করার সময় সবসময় একই ডিরেকশানে মিক্স করতে হবে, তাহলে ব্যাটারের এয়ার ঠিকঠাক থাকবে আর কেকটা হবে আরও সফট ও ফ্লাফি। তাই আমি একটা ফ্লো মেনে মিক্স করে নিচ্ছি। এবার অ্যাড করছি এক চিমটি নুন, এতে কেকের স্বাদটা আরও সুন্দরভাবে ফুটে উঠবে। এরপর দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এই মুহূর্তেই কিচেন ভরে যাবে একটা সুন্দর সুগন্ধে। হালকা হাতে মিক্স করে নেব। দেখুন ধীরে ধীরে ব্যাটারটা কি সুন্দর স্মুথ আর ক্রিমি হয়ে যাচ্ছে, কোনো লাম্পস নেই, একদম পারফেক্ট কেক ব্যাটার। এখন আমি একটা কেক টিন নিয়েছি আর কেক টিনে ভালোভাবে বাটার ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে বাটারের বদলে তেলও ব্রাশ করে নিতে পারেন। আর বাটারের উপর আমি হালকা করে ময়দা ছড়িয়ে নিয়েছি আর বাটার পেপারের উপরও আমি ভালোভাবে বাটার ব্রাশ করে নিয়েছি। এখন আমি কেকের ব্যাটারের সঙ্গে অ্যাড করছি এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা, আর দিয়েছি দু চামচের মতো লিকুইড দুধ। আবারও ভালোভাবে একবার মিক্স করে নিলাম। ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন ব্যাটারটা আমি কেক টিনের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। ব্যাটারটা দেওয়ার পর হালকা করে হাত দিয়ে কেক টিনটা ট্যাপ ট্যাপ করে নেব, যাতে ভিতরে কোনো এয়ার বাবল না থাকে। এবার কেকের উপরটা একটু সুন্দর করে সাজিয়ে নেব। আমি এখানে নিয়েছি কাজু আর কিশমিশ। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। এবার গ্যাসে একটা কুকার আগেই বসিয়ে রেখেছিলাম। কুকারের ভিতর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি যাতে কেক টিনটা সরাসরি তলায় না লাগে। এই কুকারটা আমি আগে থেকে নুন দিয়ে প্রিহিট করে রেখেছিলাম। আর একটা খুব ইম্পর্ট্যান্ট কথা, কুকারের রাবার আর সিটি আগেই খুলে নিয়েছি। এবার কুকারের ভিতর কেক টিনটা রেখে ঢাকনা বন্ধ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম থাকবে লো। এভাবে কেকটা আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বেক করেছি। সময়টা কিন্তু আপনার চুলোর আঁচের উপর একটু নির্ভর করবে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরে আমি কুকারের ঢাকনা খুলেছি আর দেখুন কি সুন্দর রং হয়েছে আর কি দারুণ সুগন্ধ বেরোচ্ছে। আর কেকটা কত সুন্দর ফুলেছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি টুথপিক টেস্ট করে দেখাচ্ছি। দেখুন টুথপিকের গায়ে কিছুই লেগে আসেনি, মানে আমাদের কেক পুরোপুরি বেক হয়ে গেছে। এখন কেকটা আমি ডিমোল্ড করে নিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে পিসেস করে নেব। দেখুন ভেতরটা একদম সফট, স্পঞ্জি আর লাইট। এই কেকটা আপনারা অবশ্যই এই বড়দিনে ট্রাই করবেন। ঘরে বসেই খুব সহজে একদম পারফেক্ট বাটার কেক বানানো যাবে। বিশেষ কোনো বেকারি বা দামি উপকরণের দরকার নেই। খুব সহজে কয়েকটা স্টেপ ফলো করলে আপনিও বানাতে পারবেন। চা কফির সাথে হোক বা পরিবারের সবার জন্য এই কেকটা সবার মন জয় করে নেবে।
ছোট বড় সবাই খুব পছন্দ করবে আর একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। আপনার যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন আর নিজের মানুষদের সাথে শেয়ার করবেন। এই বড়দিনটা হোক আরও একটু মিষ্টি, আরও একটু স্পেশাল এই ঘরে বানানো বাটার কেকের সাথে।